সময় নেই, এডিটিং জানেন না, তবুও চাইছেন প্রফেশনাল ভিডিও। আজ আমি দেখাবো grok AI দিয়ে মাত্র কয়েক মিনিটে কিভাবে পুরো ভিডিও বানানো যায়।
তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটি AI এর সাহায্যে বানানো এবং grok AI এর সাহায্যে বানানো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের যদি বিশ্বাস না হয় ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনারা শিখে যাবেন এই grok AI এর সাহায্যে এক চুটকিতে কোনো রকম এডিটিং শেখার দরকার হবে না। আজকে ভিডিওটি যদি আপনি স্টেপ বাই স্টেপ দেখে নেন, আপনাদের শিখতে চলেছেন যে আপনি grok AI দিয়ে কীভাবে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করবেন। আর ভিডিওগুলি অবশ্যই বন্ধুরা ইউটিউবে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন, যেখানে খুশি। আপনাদেরকে সবার প্রথমে আমি প্রুফ দেখাবো যে আমি ভিডিওগুলি বানিয়ে আমি একটা চ্যানেলকে পরীক্ষা করেছি এবং সেই চ্যানেলটিতে আপনাদেরকে নিয়ে যাবো এবং ভিডিওগুলিকে দেখাবো যে কোনো রকম কপিরাইট স্ট্রাইক এসেছে কিনা, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তারপর আমি দেখাবো স্টেপ বাই স্টেপ আজকে grok AI দিয়ে আপনারা জাস্ট এক চুটকিতে কীভাবে ভিডিও বানিয়ে আপনারা আপলোড করে হাজার টাকা ইনকাম করবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। ভিডিও লাস্টে একটা এমন টিপস দেখাতে চলেছি, সেই টিপসটা দিয়ে আপনারা কিন্তু আপনার ভিডিওটাকে আরও প্রফেশনাল করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো সরাসরি চলে এলাম ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে এসে আমি কিন্তু এই grok AI সাহায্যে ভিডিওগুলি বানিয়ে এখানে আপলোড করেছি। তো জাস্ট দেখতে পাচ্ছেন ভিডিওগুলিতে ভিউও ভালো এসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেক 2 দিনে কোথায় 1000, 1K, 2 দিনে কোথায় 1K এরকম ভিউ এসছে। কোনো রকমের কপিরাইট স্ট্রাইক কিন্তু কোনো রকম কোনো ভিডিওতে আসেনি। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন কোনো রকমের কপিরাইট স্ট্রাইক কিন্তু আসেনি। প্রত্যেকটা ভিডিও কিন্তু grok AI সাহায্যে বানানো। আমরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও এবং ভিডিওগুলিতে ভালো ভিউ জেনারেট করেছে। দেখতে পাচ্ছেন 1K, 1.8K, 2.2K, তো এরকম ভিউ এসছে। তো বন্ধুরা আপনারাও এরকম ভিডিও বানিয়ে অবশ্যই ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করে হাজার টাকা ইনকাম করতে পারবেন। ইনকাম করতে হলে কী করতে হবে বন্ধুরা, আজকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভিডিও আপনারা সম্পূর্ণ ফ্রিতে বানাতে চলেছেন, ভয়েস বানাতে চলেছেন, সব কিছু শেখাবো বন্ধুরা আজকের ভিডিওতে। কী করতে হবে, ভিডিওটি একটা লাইক করতে হবে, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিতে হবে, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। RJ Surjo Tech বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট AI video প্রতিনিয়ত আসে। তো সর্বফার্স্ট কী করবেন, আপনারা চলে যাবেন এই যে দেখতে পাচ্ছেন এখানে গুগলে যে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন কি grok AI। দেখুন Grok 3 বলে যদি সার্চ করেন তাহলে কিন্তু চলে আসবে। দেখুন Grok 3 বলে যদি আমি সার্চ করছি চলে এসছে। তো বন্ধুরা উপর দিকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাবেন এই যে ইন্টারফেসটি, এই যে দেখুন গ্রোকের অফিসিয়াল সাইট, এই সাইটটিতে আপনারা ক্লিক করবেন। সাইটটিতে ক্লিক করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো সর্বপ্রথম কিন্তু আপনার কাছে এরকম ইন্টারফেস নিয়ে আসবে না, আপনাকে কী করতে হবে, একটা জিমেল দিয়ে আপনাকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে সর্বফার্স্ট কী করতে হবে, এখানে কিছু সেটিংস করতে হবে। তো সেটিংস করতে হলে দেখতে পাবেন ক্রিয়েট ইমেজ, এই ক্রিয়েট ইমেজে ক্লিক করে দেবেন। ক্রিয়েট ইমেজে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাকে এখানে একটা কিছু সেটিংস করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু অনেক আপনি ব্যাকগ্রাউন্ড ভিডিও পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন, নিজে কিন্তু আপনি এরকম ভিডিও বানাতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ দেখাবো বন্ধুরা, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, Grok AI কত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু অলরেডি তৈরি করে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি স্টেপ বাই স্টেপ যদি না দেখেন আপনারা কিন্তু করতে পারবেন না। তো সর্ব ফার্স্ট সেটিং করতে গেলে কী করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লে মতো অপশন, তার সাইডে একটা কোণের মতো অপশন, এই জায়গায় টাচ করে দেবেন। এই জায়গায় টাচ করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি যেরকম ভিডিও বানাবেন, রিলস ভিডিও বা শর্ট ভিডিও বানান, তো সেরকম রেসিপি দেবেন। তো আমি এটা লং ভিডিওর রেসিপি দেবো বন্ধুরা। লং ভিডিও অবশ্যই বন্ধুরা আপনারা বানাতে পারেন না, আজকে ভিডিও স্টেপ বাই স্টেপ দেখে যান। তো আমি লং ভিডিওর রেসিপি দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে কিন্তু কাজ আমার হয়ে গেছে। এখানে কী করতে হবে, আমাকে একটা ফর্ম লাগবে। তো এখানে ফর্মটা আমরা কোথা থেকে পাবো? আমরা যেরকম ভিডিও বানাবো বন্ধু, কারণ আমরা একরকম ক্রিয়েটার না, আপনারা যেরকম যেরকম ভিডিও বানান সেরকম সেরকম ফন্ট আপনাদেরকে বানাতে হবে। যেরকম টেকনোলজি ভিডিও বা কমেডি ভিডিও, ব্লগ ভিডিও, সব কিছু কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। তো আপনাকে তার জন্য বেছে নিতে হবে চ্যাট জিপিটি। প্লে স্টোরে চলে যাবেন, চ্যাট জিপিটি ডাউনলোড করবেন, চ্যাট জিপিটি ওপেন করবেন। চ্যাট জিপিটিকে খুলে বলবেন যে আমি Grok AI সাহায্যে ভিডিও বানাবো, তো আমাকে একটি ফোন দেন, এরকম এরকম এখানে ইয়ে থাকবে। তো বন্ধুরা আপনাদের চোখের সামনে আমি একটা ভিডিও বানিয়ে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই একটা ছেলে আর একটা মেয়ে কথা আলাপ হবে। তো আমি চ্যাট জিপিটিকে বলবো এরকম একটা ফর্ম জেনারেট করে দিতে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু আমার বলার সাথে সাথেই একটা কিন্তু ফন্ট আমাকে জেনারেট করে দিচ্ছে। তো জাস্ট কী করতে হবে, এই ফন্টটিকে আমাদের কপি করতে হবে। ফন্টটিকে টিপে ধরে আমাদের কপি করে নিতে হবে। কপি করার পর আমাদেরকে সরাসরি চলে যেতে হবে Grok AI। তো বন্ধুরা এখানে আমি লিখেছিলাম যে এখানে চ্যাট জিপিটি আমাকে একটি মেয়ে আর একটি ছেলের ভিডিও বানাবো, যে তারা দুজনা ভালোবাসার কথা আলোচনা করছে। তো সেরকম কিন্তু একটা ফর্ম কিন্তু আমাকে বানিয়ে দিচ্ছে। তো নিচে দেখতে পাবেন টাইপিং ইমেজ। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি যে ফর্মটি চ্যাট জিপিটি থেকে নিয়ে এসেছেন সেটা এখানে দেবেন পেস্ট করে। পেস্ট করে দেখতে পাবেন একটা অ্যারোতে টাচ করে দেবেন। অ্যারো টাচ করলে কিন্তু এটি চলে যাবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা আমার কিন্তু এখানে জেনারেট হতে শুরু হয়ে গেছে। তো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাকে একটা Grok AI সুন্দর একটি ভিডিও বানিয়ে দেবে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি যদি আপনারা একটু স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা কিন্তু এতক্ষণ যদি ভিডিওটা দেখে এসেছেন অবশ্যই ভিডিওটা স্কিপ করে করে যাবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা নিচেতে অনেক ভিডিও কিন্তু সে ক্রিয়েট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যেরকম ফর্ম দিয়েছি সেরকম অনুযায়ী প্রচুর ভিডিও সে কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। তো আমরা কী করবো, আমরা যে ফর্মটি দিয়েছি সেই ফর্মটি অনুযায়ী ভিডিওটি নেবো। আর কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ভিডিওটি আপলোড হয়ে যাবে। কথাটি বলেছি সে কথাটি কিন্তু একটা ছেলে একটা মেয়ে মিলে কিন্তু ভিডিওটি আমাকে তৈরি করে দিয়েছে। তো জাস্ট এদিকে আমার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে হলে দেখতে পাবেন এখানে ডাউনলোড অপশন, যা ডাউনলোডে টাচ করে দেবেন। ডাউনলোড টাচ করে দেবেন বন্ধুরা, দুই দিকা ভয়েস সহ আমার কিন্তু ভিডিও সাইডে ক্রিয়েট করে দিয়েছে। তো ডাউনলোড অপশন যখন টাচ করবো বন্ধুরা দেখতে পাবেন বন্ধুরা ডিটেলস এখানে কিন্তু ওপেনে টাচ করলে আমরা কিন্তু ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। একটু পরে কিন্তু সে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি চলে আসবেন আপনার মেমোরি ফাইলে। মেমোরি ফাইলে এলে ভিডিওটি পেয়ে যাবেন। তো বন্ধুরা দুই দিককা ভয়েস সহ কত সুন্দর ভিডিওটি আমার বানিয়ে দিয়েছে। তো অবশ্যই আমরা ভিডিওটি একটি দেখে নিই।
সবাই বলে ভালোবাসা নাকি সময়ের সাথে বদলে যায়, কিন্তু তুমি কেন জানি প্রতিদিন নতুন লাগো।
কারণ আমি বদলাই না, আমি শুধু তোমার কাছে নিজের মতো থাকি।
তাহলে প্রতিদিন নতুন করে আমি তোমাকে ভালোবাসতে রাজি।
তো বন্ধুরা, দেখতে পেলেন কত সুন্দর একটা ভিডিও সে কিন্তু আমাকে বানিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু 8 থেকে 6 সেকেন্ডের মধ্যে ভিডিও দেয়। আপনারা কী করবেন, চ্যাট জিপিটিকে বলবেন যে যেরকম ভিডিও বানাবেন, চ্যাট জিপিটিকে ক্লিয়ার করে বলবেন আমি এরকম ভিডিও বানাবো, চ্যাট জিপিটি আমাকে ফন্ট তৈরি করে দেবে। আরও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু নেক্সট টাইম আমি কিন্তু ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা, আরও একটা কথা বলতি, এইখান থেকে কিন্তু আপনি আনলিমিটেড ফ্রিতে ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট টিপস ভিডিও পেতে সবসময় AI এর ভিডিও পেতে RJ Suraj Touch 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনোদিন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।